কি করো?
আসসালামু আলাইকুম।
কি করো তুমি?
বান্ধবীর সাথে কথা বলছি।
অনেক বৃষ্টি হচ্ছে, সামিরার আজকে পরীক্ষা, সময় হয়নি যাবার।
হয়ে গেছে।
আসলে সামিরার হলো স্কুলে যাওয়ার মতো ছাতা নাই, একটা ছাতা আছে, তা ওর আব্বু ডিউটিতে নিয়ে চলে গেছে বৃষ্টির মধ্যে। এখনও ভিজতে ভিজতে স্কুলে যাবে না কি করবে সেই টেনশনেই আছে। লিমা কি বললো, ওরা আছে ছাতা? তো যাও, খাওয়া দাওয়া করে রেডি হয়েছে, আসো। কার সঙ্গে কথা বলছো? লিমার সাথে? বৃষ্টি সেই জোরে হচ্ছে না কিন্তু, এই টিপটিপানি বৃষ্টি পড়ছে।
তাও ভিজে যাব না অত দূর।
হ্যাঁ, অনেক দূর। যাও। ওই দেখেন সামিরার দাদির বাড়ির অবস্থা দেখেন, বৃষ্টিতে কাপড় চোপড় ভেজতেছে, তা তোলার কথা নাই। দেখছেন চারিদিক বৃষ্টি আর বৃষ্টি।
দুইটি ছাতা আছে, তাহলে দাদি একটা চোখ জোগাড় করে দিলেই তো পারে।
হ্যাঁ,
দুইটি ছাতা আছে।
ফুলকিরও ছাতা নাই না? আর
সব হারায়, সবাই হারায় ছাতা।
তোমার ছাতা দুইখান তোমার আব্বু হারাইছে।
আমার আব্বু হারাইছে, ওর সাথে ওর আব্বু হারাতে হয়েছে।
তাহলে তাহলে কি করা উচিত?
পেশা।
মানে যেখানেই নিয়ে যায় মনের ভুলে রেখে চলে আসে।
আবার দাদার ছাতাও হারাইছে।
আর দাদারটা তো রাশিয়া নিয়ে গেছে, তারপর তোমার দাদা খাবার কিনে দিয়েছে। তো দেখো বাইরে যায়, এই দেখেন কেমন বৃষ্টি হচ্ছে দেখেন। মানে জোরে হইলে তাও একটা কথা থাকে যে জোরে হয়ে যাচ্ছে সমস্যা নাই, এইরকম টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, কি অবস্থা! এই টিপ টিপানি বৃষ্টির মধ্যে কিন্তু হাঁটা চলা করা যায় না। স্যান্ডেল পরে গেলেই তো হয়। স্বামীর আবার ফুলকিকে ডাকতে যাচ্ছে, ফুলকিরে ঘরে গেল। রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভর্তা ভাত খাইলাম সকালবেলা। এই দেখেন সব স্কুলে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, সবার পরীক্ষা। না, রিয়াদ যাচ্ছে স্কুলে, রিয়াদেরও পরীক্ষা হচ্ছে। আরে আল্লাহ, বৃষ্টির মধ্যে আবার মুরগি, মুরগির বাচ্চা সব ছাড়ছে।
যাও তে।
যাচ্ছি, উঠি বাড়ানো তো।
ও কী করছে এতক্ষণ ধরে? কখন না কইসা যে বাড়ালো, তাহলে এখন বৃষ্টিটা কমাইছে, ফট করে চলে যাবে। সামিরার মনে নাই যে ঘড়ি পড়বে, ঘড়ি না পড়েই চলে গেছিল, এবার আবার ঘুরে আসছে। এরে না যাইতেই তো ভিজে গেছ। কয়টা বাজলো?
9:20।
আর পরীক্ষা শুরু কয়টায়?
10টা।
কথা না,
গেলাম।
একে সোজা তাড়াতাড়ি করি রাস্তা দিয়ে সোজা যাই স্কুলে ওঠো, কারণ রাস্তাঘাটে মানুষ নাই বেশি একটা। সামিরা পরীক্ষা দিতে গেল বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। আসলে ও লেখাপড়ার জন্য অনেক কষ্ট করে। ও সব সময় বলে যে আমি কষ্ট করে হলেও আমি লেখাপড়া করব। আসলে অন্য কোনো মানুষ হলে বলতো যে আমি বৃষ্টির মধ্যে কিন্তু স্কুলে যাব না, কিন্তু ও বৃষ্টি আসছে তারপরেও অনেকক্ষণ আগের থেকেই রেডি হয়ে বসে আছে যে একটু বৃষ্টি কমলে ও সেই ফাঁকে চলে যাবে। দুই বোনের এক বোনেরও ছাতা নাই, মানে ছিল, ওর বাবারা সব হারাই ফেলছে ছাতা। তারপর একটা বড় ছাতা ছিল, ওটা নিয়ে ওর আব্বু সকালে ডিউটিতে গেছে বৃষ্টির মধ্যে। এখন সামিরা ভিজতে ভিজতেই গেল। তো আসলে ভয়ও লাগে যে রাস্তাঘাটে তো বৃষ্টির দিনে মানুষজন কম থাকে, এরকম মেয়েরা স্কুলে যায় আর স্কুলটা অনেক দূরে, ভিতরে, টেনশন হয়। একজন আগায় দিয়ে আসলে হয়তো, কিন্তু সেরকম মানুষও নাই যে এই বৃষ্টির মধ্যে আগায় দিতে যাবে। তো ওরা হচ্ছে 3-4 জন একসঙ্গেই যাবে, এই জন্য আসলে একটু ভয়টা কমই লাগছে যে 3-4 জন একসঙ্গেই তো যাচ্ছে। আর ওই ভিতর দিয়ে যাইতে হয় তো, পিছনের রাস্তা দিয়ে, ওই রাস্তাটা একটু মানুষজন চলাফেরা কমই করে। তো গেল, আর আমি এদিকে ওর রুম টুমগুলো গোছাইনি, আর যে ড্রেসগুলো খুলে রেখে গেল ওইগুলো আমি খাটের উপরেই রেখে দিই, আবার স্কুল থেকে এসে পরতে পারবে। মনে হয় 3-4 ঘন্টা পরীক্ষা হবে, তারপরে তো ছুটি। সব সময় আমার দোয়া ওর সঙ্গেই থাকে, সব সময় আমি ওর জন্য দোয়া করি যে ওর যেন রাস্তায় কোনো আপদ বিপদ না হয়, আর লেখাপড়ার প্রতি আল্লাহ তুমি ওর মনটা বসায়ও, ও যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে। ওর দোয়া, আমার দোয়া ওর সঙ্গে সব সময় থাকে। তো পরীক্ষা দিয়ে আসুক, কেমন কি পরীক্ষা হইল না হইল সব কিছুই জানাবো আপনাদের।
আর এই যে কাপড় চোপড় সব ফ্যানের নিচে দিয়ে দিয়ে সব শুকাইছি, সবগুলো শুকাই গেছে, এখন আলনার উপরে ভাঁজ করে রাখবো। তো আমাদের ঘরের অবস্থা কি দেখেন, সকালবেলা মানে ছাদে ঠান্ডা বাতাসে এত মানে শীত লাগছে রাত্রে যে সবাই আমরা হলো চাদর কম্বল সব গায়ে দিয়েছি, শীত লাগছে। আল্লাহ কি না পারে দেখেন, এত দিন গরমে কষ্ট করছি, আর এই দুই দিনের বৃষ্টিতে আমাদের ঠান্ডা লেগে গেছে, শীত শীত লাগতেছে। তো এখন হলো যে বৃষ্টি নাই, এখন বাইরে কিন্তু মেঘ হয়ে আছে, ভেজা কাপড় চোপড়গুলো একটু বাইরেও দিতে। এখন একটু বৃষ্টি কমছে, দেখেন ছাদে পানি কত। তো ভাবলাম যে ওদের খাবার দিয়ে যাই কবুতরকে। আয় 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 আয়। আমার মেয়েকে নিয়ে আমার অনেক গর্ব হয়, আসলে ও কিন্তু একটা ভালো মেয়ে, লেখাপড়ার দিক দিয়েও ভালো, তারপরে কিভাবে কোন জায়গায় চলতে হয় ও সেদিক দিয়েও ভালো। কিন্তু মানে এক কথায় যে আমার মনের মতো আমি মেয়ে পাইছি, আমি যেটা বলি সেটাই শোনে, আমার কথা অবাধ্য করে অন্য কোনো কাজ আজ পর্যন্ত করি নাই, আমারও বিশ্বাস আছে করবেও না। আর ও আমাকে সান্ত্বনা দেয় যে আম্মু তুমি আমাকে নিয়ে কোনো টেনশন করবে না, আমি চাই আমি ভালো করে লেখাপড়া শিখে আমি চাকরি করব, ভালো একটা চাকরি করব, আমার স্বপ্ন পূরণ করব। ছোটো মানুষের হয়তো অনেক কিছু স্বপ্ন থাকে না, মানুষের জীবনে কত কিছু আশা করে স্বপ্ন দেখে, ওই স্বপ্নগুলো পূরণ করতে চায়। ওর অনেক বড় বড় চাহিদা, ওটা আমি আজ বললাম না, কিন্তু পূরণ হবে কি না আল্লাহ জানে। আলহামদুলিল্লাহ বাইরে একটু হালকা হালকা রোদ বের হয়েছে। আমি সমস্ত কাপড় চোপড় ছাদে দিয়ে আসছি, বাইরে আমাদের বাড়ির সামনে কিছু দিয়েছি, দিয়ে তারপরে এখন হলো আমি সবজি টবজি কেটে নিছি, রান্না করব। তো আজকে হলো ফ্রিজে সবজি নাই, ওই যতটুকু সবজি আছে সব কাটলাম, মশলা করে নিলাম, আর নুন হলুদ দিয়ে মাছটা মাখায় রাখছি। আজকে দুপুরে রান্না করব শুধু এই এক তরকারি, যেহেতু আর কোনো সবজি নাই, এক তরকারি দিয়েই আজকে দুপুরে খাওয়া হবে। তো মাছটা আমি সুন্দর করে ভেজে নিব। কালকে পাঙ্গাস মাছ ভাজছিলাম, তো অনেকখানি তেল দেওয়া হয়েছিল, তো ওই এতখানি তেল রয়ে গেছে কড়ার মধ্যে। তো ভাবলাম যে এই তেলেই মাছগুলো আমি ভালো করে ভেজে নিই, অনেকখানি তেল। আর ওদিকে ভাত বসাই দিয়েছি, ভাত হচ্ছে, মাছ ভাজা হলে তরকারিটা হয়ে গেলে আমার দুপুরে রান্না শেষ। হাতে কি মেলা শক্তি দেই, কেরাম পাড়া দেই, আর একটা ঘুষি মারা তো দেখি।
তালি দি না মারি এরকম ঘুষি মারো দেখি কিরকম শক্তি।
আমাকে দেন।
আচ্ছা এই দিন কথা বলে ধরো, তুমি কয়টা সিঙ্গারা আর কয়টা কেক দিছো তাই বলো।
এই কটা কে? তিনটা সিঙ্গারা দিছি, তিনটা কেক দিছি।
তিনটা সিঙ্গারা তিনটা কেক আমাদের তিনজনের জন্য, ওখানে আছে তো তিনটা।
হ্যাঁ, আর তিনটা খাই ফেলেছে তোমার ছেলে।
এর সওয়াল যে কি অবস্থা, মানে কারোর জন্য কিচ্ছু রাখে না। দাও স্বামী রাখ দাও, এই তিনটা স্বামী রাখ দাও।
সামিরার ওয়ান পিস,
আর খাবার না, মোটা হয়ে গেছে।
তোমার ওয়ান পিস, খাওয়া ওয়ান পিস।
আমি কেক খাবো না, আমি সিঙ্গারা খাবো, মিষ্টি সিঙ্গারা খাবো।
এটা তো খাচ্ছি।
এটা ছেলের।
এটা মিষ্টি সিঙ্গারা।
হুম
এই সিঙ্গারার কথাই কইলাম সেদিনকে, জানি দিয়তির ভিতরে হলে কি বোন দেওয়া আছে
ওরে
হুম,
কিরকম রে।
আরে
ভালো।
সামিরা হচ্ছে কথা বলতেছে ওর খালার সঙ্গে। বাবু আছে না দেখো, খালি তাকা থাকে আর জিভে বের করে সাপের মতো, অত চোখে ঘুম।
ওরে হাসি।
সেই স্বাদের সিঙ্গারা তো
আরে মুখ লড়াচ্ছে খাওয়া দেখে রে।
খাবে। এলো এলো এলো, এক কামড় লাও, ধরো লাও।
না খাও না, না আমি বেশি খাবো না।
আরে ভাই লাও,
কেবল চা খাইলাম, চা খাই আসছে।
আমরা এখন দুধ চা বানা খাবো। এ তোমার মেয়ে পরীক্ষায় কেরম করেছে জিজ্ঞাসা করো।
এখন জিজ্ঞাসা কি হবে, রেজাল্ট তো পাবে না।
আমি সেই খাবার সবার দিচ্ছি বেশ।
কি ভালো
দে আমার তো ক্যামেরার সামনে দে।
ভালো?
সেই হয়তো পরীক্ষা রে আল্লাহ, ফার্স্ট হয়েছে।
হুম,
হ্যাঁ
সত্যি
ফার্স্ট আইডিতে যাচ্ছে।
সত্যি।
পরীক্ষা যদি দিয়েছে ওইটি এখনো তো রেজাল্ট হয়নি, কিন্তু উপস্থাপনা করছে,
আচ্ছা দেখো তোমরা, আমরা একটু বাইরে যাই।
দেখো কি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আমি।
বাইরে গেলাম।
উপস্থাপনার ভিতরে তুমি ফার্স্ট হয়েছ না?
ইয়েস।
তোমাদের গ্রুপ কয়টা, দল কয়টা?
8টা।
8টা দলের মধ্যে তুমি ফার্স্ট হয়ে যাও উপস্থাপনা করে।
হুম, আমি গ্রুপ লিডার।
ওরে আরে গ্রুপ লিডার হয়েছে সামিরা। আর পরীক্ষা ভালো হয়নি?
হুম,
আচ্ছা ওরা খায় পানি খাও। এ দেখো কেক একটা,
আমার
কেক সিঙ্গারা খায় পানি খায় পড়তে বসো। তারপর গেছে নামাজ পড়তে। দেখেন বাইরে অন্ধকার হয়ে গেছে, বাইরে লাইটটা দেওয়া হয়নি। তো ঠিক আছে, আজকের এই সন্ধ্যা নিয়ে শেষ, কালকে আবার আসবো।
ফ্যান মেলা কিসা, ফ্যান কিসা আছে মানুষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।